আসসালামু আলাইকুম। আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এই মোবাইলটির মডেল হলো Samsung guru music two. এই মোবাইলটির সমস্যা হলো নেটওয়ার্ক সমস্যা। মোবাইলটার মধ্যে সিম লাগানো আছে, তবুও নেটওয়ার্ক আসতেছে না। এই Samsung guru music মোবাইলগুলোতে মূলত এই নেটওয়ার্কজনিত সমস্যাটাই বেশি দেখা দেয়। তো স্যামসাং মোবাইলগুলো যদি এই অবস্থায় আপনাদের কাছে আসে যে সিম লাগানো আছে কিন্তু নেটওয়ার্ক আসতেছে না এবং No Network, Emergency Call, এই সমস্যা নিয়ে যদি কোনো কাস্টমার মোবাইল নিয়ে আসে তাহলে কীভাবে সমাধান করবেন আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এখন মোবাইলটা খুলে নিতেছি। মোবাইল খোলার ভিডিওটার স্পিড একটু বাড়িয়ে দিতেছি যেন আপনাদেরকে সমস্যাটা সমাধান আমি খুব তাড়াতাড়ি করে দেখাতে পারি এবং অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে ঠিক করবেন তা বুঝতে পারেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। মাদারবোর্ডটা মোবাইলের বডি থেকে আলাদা করার পর মাদারবোর্ডটার মধ্যে যে স্টিলের প্যানেলটা থাকবে সেটা আপনারা উঠিয়ে নেবেন। সেটা উঠিয়ে নেওয়ার পর প্রথমে স্টেপে আমরা যে ক্রিস্টালটা দেখতে পাচ্ছেন সিপিইউর ডান পাশে উপরে কালো কালার বড় যেটা দেখতে পাচ্ছেন সেটাই হলো মূলত ক্রিস্টাল। সেই ক্রিস্টালটাকে আপনারা ঘুরিয়ে নেবেন। ওই ক্রিস্টালটাকে যদি ঘুরিয়ে লাগান তাহলে নাইনটি পারসেন্ট স্যামসাং মোবাইলগুলোর এই সমস্যাটা সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আমি এর আগেও অনেক মোবাইলের এই ক্রিস্টালটা ঘুরিয়ে সমস্যাটা সমাধান করে দিয়েছি। কারণ ক্রিস্টালের নিচের ডান পাশে গ্রাউন্ড এবং উপরেও বাম পাশে গ্রাউন্ড, তো এটা যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে লাইনগুলো একটু সচেত হবে। মানে ক্রিস্টালটা উঠিয়ে চারটা লাইন ঝালাই করে আবার যদি ক্রিস্টালটা লাগাই তাহলে ক্রিস্টালটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো তাহলে মোবাইলে নেটওয়ার্ক আসার সম্ভাবনা নাইনটি পারসেন্ট রয়েছে। তো এখন আমি ক্রিস্টালটা উঠাবো, উঠিয়ে ক্রিস্টালটা ঘুরিয়ে লাগাবো। ক্রিস্টালটা উঠাতে যেহেতু হিট দেওয়া লাগবে সেহেতু আগে আপনারা যে ডিসপ্লেটা আছে মোবাইলের ডিসপ্লেটা উঠিয়ে নেবেন এবং বাটনের যে টাচপ্যাডটা আছে সেই টাচপ্যাডটা আপনারা উঠিয়ে নেবেন। কারণ ওইগুলো যদি না উঠান তাহলে যদি আপনারা হিট দেন তাহলে ওই দুইটাই পুড়ে যাইতে পারে। দেখতে পাচ্ছেন আমি এখন ডিসপ্লেটা উঠাবো এবং যে টাচপ্যাডটা আছে সেই টাচপ্যাডটা উঠাবো। ডিসপ্লে উঠানোটার সময় একটু সাবধানে উঠাবেন, কারণ কোনো লাইন যেন ছিঁড়ে না যায়। এবং টাচপ্যাডটা উঠানোর সময়ও আস্তে করে টান দিয়ে উঠাবেন যেন প্রত্যেকটা কিপ্যাডের বাটনগুলো ঠিক থাকে। তো এখন আমি দেখতে পাচ্ছেন মোবাইলটা বডিটা একটি পিসিবি স্ট্যান্ডের মধ্যে রেখে ক্রিস্টালটার মধ্যে হিট দিতেছি। হিটের টেম্পারেচার রাখবেন আপনারা তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তরের মধ্যে। আর সিপিইউটাও ডেকে নেবেন। হিট যদি কম রাখেন তাহলে ভালো, বেশি হিট দিলে সিপিইউ বা ডান পাশে যে নেটওয়ার্ক আইসিটা দেখতে পাচ্ছেন ওইগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আমি ক্রিস্টালটা উঠাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ক্রিস্টালটা উঠানোর সময় একটু সতর্কভাবে উঠাবেন, যতক্ষণ না টানগুলো না গলতেছে মানে ক্রিস্টালটা নড়তেছে তার আগে আপনারা টান দিবেন না। দেখুন আমি ক্রিস্টালটা উঠিয়ে নিলাম।
এখন আমি যে চারটা লাইন আছে সে লাইনগুলোকে একটু ঝালাই করে নিব, কারণ লাইনগুলো যেন সচেত হয়। লাইনগুলো যদি সতেজ হয় তাহলে কিন্তু ক্রিস্টালটা যদি লাগাই ঘুরিয়ে তাহলে নেটওয়ার্ক আসার আসবে হান্ড্রেড পারসেন্ট। কারণ গুরু মিউজিকের এই ক্রিস্টালটা উঠিয়ে দিলে হান্ড্রেড পারসেন্ট সমস্যার সমাধান হয়ে যায়। আমি আর অনেক মোবাইলে আগে করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি লিকুইড রানটা দিয়ে বা সোল্ডারিং যে পেস্টটাকে বলি আমরা, বা আইসি রিবোলিং পেস্টও বলি, ওইটা দিয়ে আমি চারটা লাইনকে জ্বালাই করে নিলাম। এখন আমি ক্রিস্টালটা ঘুরিয়ে দেখতে পাচ্ছেন আপনারা আমি কীভাবে ঘুরিয়ে এখন আমি লাগাবো মাদারবোর্ডের মধ্যে চারটা লাইনের সাথে মিল রেখে আবার হিট দিয়ে রানগুলোকে একটু গলিয়ে নিব, যাতে ক্রিস্টালের উপর একটু তাপটা কম লাগে। আমি যেভাবে লাগাইতেছি আপনারা ঠিক সেভাবেই লাগাবেন, তাহলে ক্রিস্টালটার কোনো ক্ষতি হবে না এবং মাদারবোর্ডের কোনো পার্টসেরও কোনো ক্ষতি হবে না। দেখতে পাচ্ছেন আমি ক্রিস্টালটা লাগাইতেছি কীভাবে, আপনারাও ঠিক সেভাবেই লাগাবেন। কোনো তাড়াহুড়ো করবেন না, মোবাইলের কাজ কোনো তাড়াহুড়ার কাজ না, সাবধানে সতর্কভাবে কাজ করবেন, তাহলে এক চান্সেই যে কাজই করবেন কাজের প্রক্রিয়াটা যদি জানেন তাহলে সফল হবেন। একটু থিনার দিয়ে নেবেন। থিনার দিয়ে নেওয়ার কারণ হলো যেহেতু পেস্ট দিয়েছি এবং লিকুইড রানও দিয়েছি যেন এগুলো চারপাশে ছড়িয়ে না যায়, থিনার দিয়ে পরিষ্কার করে নেবেন। থিনার দিয়ে পরিষ্কার হয়ে গেলে এখন পিসিবি স্ট্যান্ড থেকে মাদারবোর্ডটা উঠাবো, উঠিয়ে মোবাইলটা আমরা বডিতে ফিটিং দিব। ফিটিং দিয়ে চালু করে দেখব যে নেটওয়ার্ক আসছে কিনা। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে পারবেন। মোবাইল সার্ভিসিংয়ের আজকের ক্লাসটা হচ্ছে মূলত নেটওয়ার্ক যদি না আসে তাহলে স্যামসাং মোবাইলগুলোতে নেটওয়ার্কের কীভাবে হান্ড্রেড পার্সেন্ট সমাধান করবেন, তা আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি আমার চ্যানেলে মোবাইল সার্ভিসিং শেখার ভিডিও ক্লাস আকারে দিতেছি, মানে এক নম্বর দুই নম্বর ক্লাস এভাবে দিতেছি। তো আপনারা কেমন বা কি মোবাইল নিয়ে ভিডিও চান তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমি স্টেপ বাই স্টেপ বাটাম মোবাইল থেকে শুরু করে অ্যান্ড্রয়েড সব মোবাইলের ভিডিওই দিব। তো আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। দেখতে পাচ্ছেন আমি সিম লাগালাম, এখন ব্যাটারিটা কানেক্ট করব। কানেক্ট করে এখন মোবাইলটা আমি চালু করব, দেখব নেটওয়ার্ক আসে কিনা। তো নেটওয়ার্ক আসে তাহলে সাথে সাথেই আসে, সাথে সাথেই আসবে, কারণ আগে তো নেটওয়ার্কের সমস্যা ছিল, এখন তো ক্রিস্টালটা ঘোরালাম, আশা করি এই সমস্যাটা নেই। এখন দেখা যাক কি হয়। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলটা চালু হলো এবং দেখতে পাচ্ছেন উপরে মোবাইলের নেটওয়ার্কও সম্পূর্ণ দাগ এসে গিয়েছে চালু করার সাথে সাথেই। দেখুন যে নেটওয়ার্ক হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়েছে।
তো এভাবে আপনারা যদি স্যামসাং গুরু মিউজিকের এই সমস্যাটা নিয়ে আসে কাস্টমার, যে একটু নেটওয়ার্ক নিয়ে এক দেখো আসে না অথচ সিম লাগানো আছে, তাহলে এভাবে আপনারা ক্রিস্টালটা উঠিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিবেন। আর যদি না হয় তাহলে আইসিটা একটু রিহট করবেন, রিহট না হলে নেটওয়ার্ক আইসিটা রিপ্লেস করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট এই স্যামসাংয়ের নেটওয়ার্ক সমস্যাটা সমাধান হয়ে যাবে। মূলত বেশিরভাগই সমস্যা ওই ক্রিস্টালটার কারণেই, কারণ অনেক দিন ব্যবহার করার ফলে ক্রিস্টালটা একটু দুর্বল হয়ে যায়। তো এটাকে ঘুরিয়ে দিলে আবার ক্রিস্টালের চারটা লাইনই সতেজ হয়ে যায়। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন, সেটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম।